বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের এমজেএম টিভি চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার একটি মূল্যবান মতামত জানান। আজকের আয়োজনে যা নিয়ে আসলাম, আপনি জামাত শিবির কেন করেন? পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, প্রথমেই থাকছে ভূমিকা। অনেকের মনে প্রশ্ন জাগে, আপনি জামাত শিবির কেন করেন? সমাজে নানা মতপার্থক্যের মাঝেও কিছু তরুণ এখনও আদর্শভিত্তিক রাজনীতির সাথে জড়িত। আজকের এই প্রতিবেদনটি তেমনি একজন জামাত শিবির কর্মীর সঙ্গে কথা বলে তৈরি করা হয়েছে। তার কাছে জানতে চাওয়া হয়েছিল, আপনি কেন জামাত শিবির করেন? উত্তরে তিনি যে দশটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন, সেগুলোর সারাংশ আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি। প্রিয় বন্ধুরা, এর মধ্যে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি শুধু একজন জামাত শিবির কর্মী ভাইয়ের দশটি দিক তুলে ধরেছি। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওর মূল আলোচনা। প্রিয় বন্ধুগণ, প্রথমেই থাকছে আদর্শ ভিত্তিক জীবন গঠনের দিশা দেয়। আমি জামাত শিবির করি কারণ এটি আমাকে জীবনের উদ্দেশ্য ও আদর্শ নিয়ে চিন্তা করতে শিখিয়েছে। শিবির শুধু রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি আদর্শিক আন্দোলন যা ইসলামী মূল্যবোধ ও নৈতিকতার ভিত্তিতে জীবন গড়ার পথ দেখায়। প্রিয় বন্ধুরা, জামাত শিবির এর কর্মী ভাইয়ের এই কথাটি কতটুকু সত্য অবশ্যই আপনারা নিচে মন্তব্য করে যাবেন। কেউ দয়া করে বাজে মন্তব্য করবেন না। দুই নম্বর, চরিত্র গঠনের সহায়ক। শিবিরে আমরা নিয়মিত আত্মশুদ্ধির চর্চা করি। কুরআন হাদিস অধ্যয়ন, তাহাজ্জুদের মতো ইবাদত এবং নফসের বিরুদ্ধে জিহাদের শিক্ষা পাই। এ সংগঠনে আসার পর আমার চরিত্রে দৃশ্যমান পরিবর্তন এসেছে। আমরাও ভাইয়ের সাথে কথা বলে যতটুকু জানি জানি তিনি তার জীবনের অনেক পরিবর্তন ঘটিয়েছে এই শিবিরে বা জামাত শিবিরে যোগদান করে।
কিন্তু জামাত শিবির সম্পর্কে একাত্তরের স্বাধীনতা নিয়ে যে মন্তব্য আছে তাও একটি সত্য ঘটনা। কিন্তু মানুষের বা কোনো একটি দলের কোনো একটি বিরোধিতার কারণে তার সমস্ত আদর্শকে জলাঞ্জলি দিতে হবে, এটা কোনো কথা নয়। অবশ্যই প্রত্যেকটি দলের মধ্যে ভালো মন্দ দুটি গুণাগুণই থাকবে, কিন্তু আমরা প্রত্যেক দলের বা প্রত্যেক ব্যক্তির ভালোর দিকগুলো নিয়ে আলোচনা করব এবং তার ভালো দিকগুলো আমরা অনুসরণ করব। সমাজে অবশ্যই একজন মানুষের বা একটি সমাজের, একটি দলের, একটি দেশের ভালো দিক আমরা তুলে ধরব। আর অবশ্যই মানুষের বা কোনো দলের খারাপ দিকগুলা আমরা প্রতিবাদ করবই। তিন নম্বর, সংগঠনের শৃঙ্খলা ও সময় ব্যবস্থাপনা শেখায়। জামাত শিবিরের অন্যতম বৈশিষ্ট্য হল শৃঙ্খলা, সময়ানুবর্তিতা, কাজের পরিকল্পনা, রিপোর্টিং ইত্যাদি বিষয়গুলো আমাদের ব্যক্তি জীবনেও প্রভাব ফেলে, যা একজন সফল মানুষ হওয়ার জন্য অপরিহার্য। সমাজে জামাত শিবিরের কর্মীদের মাঝে আমরা এই ধরনের শৃঙ্খলা, নীতি এবং সহানুভূতি মানুষের প্রতি দেখতে পাই, যার জন্য জামাত শিবির ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করছে। চার নাম্বার, পড়ালেখায় অগ্রগতি হয়। অনেকে ভাবেন রাজনীতির সঙ্গে যুক্ত থাকলে পড়াশোনায় পিছিয়ে যেতে হয়, কিন্তু শিবির ঠিক উল্টোটা শেখায়। সংগঠন পড়াশোনাকে সবচেয়ে গুরুত্ব দেয়। পড়াশোনার জন্য বিশেষ পরিকল্পনা থাকে, যা আমাকে পরীক্ষায় ভালো করতে সাহায্য করেছে। এটি এই ভাইয়ের এক একটি মন্তব্য। এছাড়া আমরা সমাজে যে দেখতে পাই যে যারা জামাত শিবির কর্মী রয়েছেন তাদের মেধা এবং তাদের পড়াশোনা, তাদের চলাফেরার স্টাইল, তাদের কথাবার্তার স্টাইল অন্যরকম। সাধারণ মানুষের তুলনায় একজন শিবির কর্মীর আচার ব্যবহার অন্যরকম। তাই বিশেষ করে শিবির কর্মীরা, জামাত শিবির কর্মীরা তারা মেধাবী হয় এবং তাদের বক্তৃতা, কথাবার্তার ধরন, স্টাইল খুবই সুন্দর, যা সমাজে কথাটি পরিচালিত প্রচলিত রয়েছে যে শিবির কর্মীরা, জামাত শিবির কর্মীরা মেধাবী। পাঁচ নাম্বার, শিবির আমাকে পাঁচ নাম্বার হচ্ছে নেতৃত্ব গঠনের সুযোগ দেয়। তিনি বলেন, শিবির আমাকে নেতৃত্বের সুযোগ দিয়েছে। ছোট ছোট দলে কাজ করার মাধ্যমে আমি নেতৃত্বের গুণাবলী আয়ত্ত করেছি। বক্তৃতা, লেখালেখি এবং বিতর্কে অংশগ্রহণ করে আত্মবিশ্বাস বেড়েছে।
ছয় নাম্বার, জাতীয় ও আন্তর্জাতিক ইস্যু সম্পর্কে সচেতন করে। শিবির শুধু স্থানীয় বা একক বিষয়ে সীমাবদ্ধ নয়, এটি আমাকে বিশ্ব মুসলিম উম্মার ইস্যু, ফিলিস্তিন সমস্যা, রোহিঙ্গা সংকট ইত্যাদি সম্পর্কে সচেতন করেছে। এভাবে আমি একজন সচেতন নাগরিক হিসাবে গড়ে উঠেছি। সাত, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতে শেখায়। প্রিয় ভাই বলেন, জামাত শিবির আমাকে শিখিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়, সাহসের সাথে, যুক্তির সাথে, ইসলামী আদর্শ ধরে রেখে। এই মনোবল আমাকে জীবনের সব ক্ষেত্রে সাহসী করে তুলেছে। আট, সামাজিক সেবার চেতনা জাগায়। বন্যা, শীত, মহামারী বা দারিদ্রতা, প্রতিটি সংকটে শিবির মাঠে থাকে। আমি নিজেও অনেকবার শীত বস্ত্র বিতরণ, রক্তদান, গরিবদের খাবার দেওয়া ইত্যাদি কাজে অংশ নিয়েছি, যা আমাকে মানুষের জন্য কিছু করার অনুপ্রেরণা দিয়েছে, যা ভাইটি বর্ণনা করেন। হারাম থেকে বাঁচার পরিবেশ তৈরি করে। ভাইটি বলেন, শিবিরের মধ্যে এমন একটি পরিবেশ তৈরি হয় যেখানে গান বাজনা, মাদক, প্রেম ভালোবাসার মতো হারাম বিষয়গুলো থেকে নিজেকে দূরে রাখা সহজ হয়। এর ফলে আমার ঈমান ও আমলের পরিবেশ নিরাপদ থাকে। দশ, ইসলামের দাওয়াতি দায়িত্ব পালন করা যায়। সবচেয়ে বড় কথা, শিবির আমাকে আল্লাহর দ্বীনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ববোধ শিখিয়েছে। কোরআনের আলোকে সমাজ বদলের বদলের এই পথ আমি আমার জীবনের মানে খুঁজে পেয়েছি। উপসংহার। এই দশটি দিক একজন জামাত শিবির কর্মীর চোখে শিবিরের পরিচয় তুলে ধরে। অনেকেই বাহির থেকে ভুল ধারণা পোষণ করলেও যারা ভেতর থেকে এই আন্দোলনের সাথে জড়িত তারা জানে এটি আদর্শ, চরিত্র, সমাজসেবা এবং নেতৃত্ব তৈরির একটি মহান প্ল্যাটফর্ম। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি একটি ভাইয়ের সাথে কথা বলে তৈরি করা হয়েছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।